সাকার বাংলা মুরলী পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, সকাল সকাল উঠে এই চিন্তন করো যে আমি এত ছোট্ট আত্মা, এত বড় শরীরকে চালনা করছি, আমি আত্মার মধ্যে অবিনাশী পার্ট নিহিত রয়েছে। আজকের প্রশ্ন, শিব বাবার কোন প্র্যাকটিস রয়েছে, কোনটি নেই? কিসের ব্যাপারে উনি এখন আমাদেরকে প্র্যাকটিস করান আর কিসের ব্যাপারে ওনার পার্ট নেই, অর্থাৎ এটা ওনার চ্যাপ্টার নয়। উত্তর, আত্মাকে জ্ঞান রত্ন দ্বারা শৃঙ্গার করার প্র্যাকটিস শিব বাবার আছে, বাকি শরীরের শৃঙ্গার করার প্র্যাকটিস তার নেই। কারণ বাবা বলেন, আমার তো নিজস্ব শরীরই নেই, শরীরের কোনো অনুভব আমার নেই, আমি ওনার শরীর যদিও ভাড়ায় নিয়েছি, কিন্তু এই শরীরের শৃঙ্গার এই আত্মা নিজেই করে। আত্মা নিজেকে খাওয়াচ্ছে, আত্মা নিজেকে স্নান করাচ্ছে, আত্মার সময় মতো সে গিয়ে শুয়ে পড়ছে, আমি করি না। আমি হলাম সর্বদাই অশরীরী। তো মহাবাক্যে বাবা বলেছেন, আত্মাকে ঘটে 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 চিন্তন করো, আত্মিক স্বরূপে স্থিত হও। আর প্রশ্নোত্তরে বলছেন যে শরীরকে আমরা সাজাই, কিন্তু আত্মাকে সাজান পরমপিতা পরমাত্মা। তো ওই অবিনাশী টিচারকে, পিতাকে, সদ্গুরুকে সঠিকভাবে নিশ্চয়ের হাত দিয়ে ধরতে হবে, তবেই আমরা এই লেসন, প্রথম লেসন অন্তিম দিন পর্যন্ত আমাদের অনায়াসে চলবে। আজকের গীত, দুনিয়া বদলে যায় যাক, আমরা বদলাবো না। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, বাবা যেমন মিষ্টি তেমনি মিষ্টি হয়ে সবাইকে সুখ দিতে হবে। কোনো রকম অকর্তব্য কাজ করবে না, উত্তম থেকে উত্তম কল্যাণের কাজই করতে হবে। নাম্বার দুই, করির পিছনে হয়রান হবে না, পুরুষার্থ করে নিজের জীবন হিরে তুল্য বানাতে হবে, গাফিলতি করবে না। বরদান, নিশ্চয়রূপী পাকে অচল রেখে সদা নিশ্চয় বুদ্ধি নিশ্চিন্ত ভব। সবথেকে বড় রোগ হলো চিন্তা, এর ওষুধ ডাক্তারদের কাছেও নেই। চিন্তিত ব্যক্তি যতই প্রাপ্তির পেছনে ছুটতে থাকে, ততই প্রাপ্তি তার থেকে আগে ছুটতে থাকে।
সেজন্য নিশ্চয়ের পা সদা অচল রাখো, সদা এক বল এক ভরসা। এই পা অচল থাকলে বিজয় নিশ্চিত হবেই হবে। নিশ্চিত বিজয়ী সদাই নিশ্চিন্ত থাকে। বেগমপুরের বাদশাহ। মায়া নিশ্চয়রূপী পাকে নাড়ানোর জন্য ভিন্ন ভিন্ন রূপে আসে, কিন্তু মায়া নড়ে যাবে, কিন্তু তোমাদের নিশ্চয়রূপী পা যেন না নড়ে, তাহলে নিশ্চিন্ত থাকার বরদান প্রাপ্ত হয়ে যাবে। স্লোগান, প্রত্যেকের বিশেষত্বকে দেখতে থাকো, তবে বিশেষ আত্মা হয়ে যাবে।